Hello friends, welcome back to my channel. আজকে আমি টাটকা পোনা মাছ দিয়ে এই green Cauliflower দিয়ে রান্না করব। তা আমি কিভাবে রান্না করছি সেই রেসিপির ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে।
একটা মানকচুর পাতা কেটে এনে মাছগুলো পাতার উপরে সুন্দর করে সাজিয়ে কপি দিয়ে সাজিয়ে, এই দেখুন টাটকা পোনা মাছ আর টাটকা কপি দিয়ে এই মাছের ঝোলটা করব। মাছটা ভালো করে ছুলে এবার ছোট ছোট করে কেটে নেব, কারণ পোনা মাছ বেশি একটা ভালো লাগে না, তাই ছোট করে কাটলাম যাতে ভালো করে ভাজা হয়। এবার মাছগুলো কলের থেকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। আমাদের কলের ওইখানটা দেখুন কত বাগান, কদম গাছ রয়েছে, অন্য অন্য গাছ রয়েছে, আর অনেকটা জায়গায় ফাঁকা রয়েছে। এবার ফুলকপিটা আমি সুন্দর করে ভালো করে, ভেতরে হয়তো ছোটো ছোটো পোকাও থাকে, সেগুলো ভালো করে বেছে কেটে ধুয়ে নেব। তারপরে ফুলকপিটা জল দিয়ে হালকা করে একটু সেদ্ধ করে তেলের ওপরে ভেজে নেব। এই দেখুন ফুলকপিগুলো সুন্দর করে কেটে নিয়েছি।
হলুদ লবণ মেখে
করবেন।
সকালবেলা প্রচণ্ড হাওয়া ছেড়েছে এবং শীতও পড়ছে আর হালকা হালকা রোদ উঠেছে, তাই আমি বাইরে বসে তাড়াহুড়া করে রান্না করছি, হয়তো আবার বৃষ্টিও হতে পারে। আর রান্না করে খাওয়া দাওয়া করে আমাদের বারান্দা প্লাস্টার করতে হবে, সেদিকে একটু কাজ বাকি আছে, ওটা করব।
তেলের ওপর ফুলকপিগুলো হলুদ লবণ দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এই কপিগুলো বেশি একটা সেদ্ধ করতে হয় না, হালকার ওপরে ভাজা সেদ্ধ করলেই হয়ে যায়। এই দেখুন কপিগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে ঢেলে দেব। আর আমাদের পাড়ায় একটা দিদি আছে, ওই দিদিটা এসে সিঁড়িতে বসে আখ খাচ্ছিল আর গল্প করছিল। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা তেলের ওপর দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা একটু টমেটো, পেঁয়াজ, লঙ্কার সঙ্গে হলুদ লবণ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম, কারণ আলুটা ভালো করে কষিয়ে নিলে সেদ্ধ হতে বেশি একটা দেরি লাগবে না। এ দেখুন আলু কষানো আমার হয়ে গেছে। এবার পরিমাণ মতন ঝোল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তারপরে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে ফুটিয়ে এবার মাছগুলো আমি দিয়ে দেব। দেখুন ওই দিদিটা বসে রয়েছে আর গল্প করছে, আমি রান্না করছি আর বলছে কি করছো তুমি এখানে? আমি বলছি যে ভিডিও করছি, তোমাকেও তুলবো। ধনে পাতা ছিটিয়ে দিলাম আর জিরে, তেজপাতা, গরম মশলার গুঁড়ি 1 চামচ দিয়ে তরকারিটা আরেকটু ফুটিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দিলাম।
তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পাড়ায় একটা নেমন্তন্ন ছিল সেদিন রাত্রেবেলা আমরা নেমন্তন্ন খেতে গেছিলাম। এই দেখুন প্রচণ্ড ভিড় আর এত লোক হয়েছিল সে কি বলবো, বসবার জায়গা ছিল না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।